স্কুলে অনবরত রেগুলারলি চুরি হইতেছে। তো গত পরশু দিন স্কুলে আমার রুম সহ এই বিল্ডিং এর সব প্রথমে পেছনের রুম প্রথমে
পরশু দিন না, তিন দিন।
আস্তে এক একজন।
গত বৃহস্পতি বৃহস্পতিবার দিন, এটা মনে হয় চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ পেছনে গ্রিল ভাঙিয়া তারপরে আপনার ওই রুম থেকে দুইটা ফ্যান নিয়ে গেছে। তো আমি থানারে জানাইলাম, জিডিএনটি করলাম, ডিপার্টমেন্টে জানাইছি। পরের দিন আয়ে দেখি পুরা বিল্ডিং আমার রুম সহ উপরে সব খোলা। এরপরে আমাদের ফ্যান নিয়ে গেছে, সিলিন্ডার নিয়ে গেছে, তারপর গ্যাসের চুলা নিয়ে গেছে, তারপরে কম্পিউটার নিয়ে গেছে। তো এইভাবে অনবরত প্রত্যেক দিন যদি চুরি হয় তো স্কুলে পড়াশোনার পরিবেশ থাকে না। তারপরে আজকে স্মার্ট ক্লাসের যে বড় টিভিটা একশো পঁয়ষট্টি ইঞ্চি, তো ওই স্মার্ট টিভিটাও চুরি হয়ে গেছে। তো বাচ্চারা যখন শুনছে যে এই টিভিটা হারিয়ে গেছে, চুরে নিয়ে গেছে, বাচ্চারা একটু ইমোশনাল সেন্টিমেন্ট হয়ে গেছে। তো বাচ্চারা লেজারের সময় তারা মাঠে গেছে। তো পরে জানলাম যে বাচ্চারা নাকি রাস্তা হয়ে গেছে। এরপরে আমরা না করছি তারা তোমরা বসবে না, আমি ডিপার্টমেন্টে জানাইছি, থানাতে জানাইছি। তারপরেও বাচ্চাদের দাবি যে আমরা ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা পুলিশের দৃষ্টি আকর্ষণ করতে চাই, ব্লকের এসডিএম এর দৃষ্টি আকর্ষণ করতে চাই। ম্যাডাম, আমরা দীর্ঘদিন ধরে এরকম হারাচ্ছে, আপনি তো জানাচ্ছেন, ডিপার্টমেন্টে জানাচ্ছেন, পুলিশে জানাচ্ছেন, কিন্তু কোনো সুরাহা হয় না। আমরা রাস্তা বয়কট করব, রাস্তার উপর আন্দোলন করব। তো আমরা অনেক বোঝানোর পরেও বাচ্চারা উঠে না। তো আমি ডিপার্টমেন্টে জানাইছি, আমার ডাইরেক্টর স্যারকে জানাইছি, ডাইরেক্টর স্যার বলতে আমার ওএসডি স্যার, তারপর ডিস্ট্রিক্টের আমরা ডিইউ স্যারের জানাইছি, তারপর ওএসডি স্যারের জানাইছি, তারপর লোকালের আমি এসএমসি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওনাদেরকেও জানাইলাম, পঞ্চায়েত প্রধান ওনাদেরকেও জানাইলাম, তারপর পঞ্চায়েত সমিতির যে চেয়ারপারসন বিশ্বজিৎ দা ওনাকেও আমি জানাইলাম। তো জানানোর পরে ওরা যখন এসছেন, তো আসার পরে ওই কিছুক্ষণ আগে ওইটা সবাই মিলে খোলা গেল।
তো থানাতে চুরি হওয়ার যে জিডিএনটি করেছেন, থানাতে কি কি কীরকম ইয়া পদক্ষেপ নিছে তারা?
হ্যাঁ, করা হয়েছে। থানা থেকে আমরা তো গতকাল দেখলাম জিডিএনটি করার পর তারা এখানে লোকাল তিনটা ছেলেরে তারা ধরছে। তো ধরার পরে আমি পরে জিজ্ঞেস করলাম যে আমাদের সিলিন্ডারের খবর পাওয়া গেছে কিনা, টিভির খবর পাওয়া গেছে কিনা, কোনো খবর এখন পর্যন্ত আমরা পাইছি না, আমরা স্কুলে কোনো কিছু আইছে না।
ও, তো পুলিশের ভূমিকাটা আপনি কিভাবে দেখতেছেন?
পুলিশের ভূমিকা তো আসলে আমরা জিডিএনটি করায় ওনারা আসেন, দেখা যান, কিন্তু যদি চোর ধরে যদি জিনিসপত্র যদি ফিরাই আনতো তাহলে হয়তো আমরা ভাবতাম যে হ্যাঁ কিছু অ্যাকশন হইতাছে বা ফ্রুটফুল হইতাছে। কিন্তু আমরা চুরি হওয়ার পর যে পুলিশে জানাই, যে তারপরে জিডিএনটি করার পর আমি ডিপার্টমেন্টে জানাই, কিন্তু জিনিস আর ফিরে আসে না। এই লকডাউনের পর আমার স্কুলে প্রায় চল্লিশ পঞ্চাশটা ফ্যান ছিল, সব হারিয়ে গেছে। ফ্যানের পাশাপাশি বক্স ছিল, জেরক্স মেশিন ছিল, তারপর এখন তো টিভিও চলে গেছে। মানে রান্না রান্নার যে জিনিসপত্র, মিড ডে মিলের গ্যাস থেকে আরম্ভ করে সব জিনিস সব চুরি হয়ে গেছে। তো এইভাবে একটা ইনস্টিটিউশনে যদি প্রতিনিয়ত চুরি হতে থাকে, এখানে পড়াশোনা তো আগে, কিন্তু পড়াশোনার থেকে পরিবেশটা হচ্ছে আগে। পরিবেশ যদি ভালো না থাকে, প্রত্যেক দিনই যে চুরির ঘটনা, এই দরজা ভাঙ্গা, এই জানলা ভাঙ্গা, পরিবেশ নষ্ট হচ্ছে, পড়াশোনা ব্যাঘাত হচ্ছে। তো এই পরিবেশ আমি দেখছি যে আমরা চেষ্টা করছি স্টাফরা সবাই এটা মানে যেভাবে হোক শান্ত রাখার জন্য, কিন্তু আজকে কোনো অবস্থাতে বাচ্চাদেরকে আমরা আটকাতে পারিনি।
কি মনে হয় কি কারা চুরি করছে বা এখানে কি কোনো নেশাগ্রস্ত এরকম কিছু মনে হয় আপনাদের?
চুরি নিশ্চয় এখানে দূরের থেকে তো আর চোর আসবে না, নিশ্চয়ই লোকাল থেকে চুরি হচ্ছে। কিন্তু আমরা তো লোকাল যারা প্রধান আছেন, এসএমসির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছেন বা নেতৃত্বে যারা আছেন এবং গার্জেনদের সঙ্গে আমরা কথা বলছি, মিটিং করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই চুর বন্ধ হচ্ছে না, চুরি বন্ধ হচ্ছে না।
কতদিন ধরে এটা হচ্ছে?
এটা শুরু হয়েছে দুই হাজার উনিশের লকডাউন থেকে, লকডাউন থেকে চুরি হয়ে আসছে। তো প্রতিনিয়ত সপ্তাহে একদিন দুই দিন প্রতিনিয়ত চুরি হচ্ছে।
আপনার নামটা?
প্রণতি দেববর্মা, হেডমিস্ট্রেস এই স্কুলে।
কি হন আপনি?
ঘটনাটা আসলে গত কয়েকদিন যাবতই আমাদের এই ডিসি পাড়া স্কুলে একটা চোরের উপদ্রব। তো চোরের উপদ্রব বলতে তো এটা আপনারা বুঝেন, নেশা যারা করে, এই আমাদের ডিসি পাড়া স্কুল।
কোন স্কুল?
তো এটার মধ্যে গত কালকে হয়েছে, পরশু দিনও চুরি হয়েছে। তো কালকে কালকেও পরশু দিনও ফ্যান ট্যান নিয়ে গেছে, কালকে স্মার্ট টিভি টিভি নিয়ে গেছে, কারেন্ট ইলেকট্রিকের তার মার সবগুলা কেটে নিয়ে গেছে। তো এগুলোর জন্য আমরা অলরেডি কথা বলেছি আমাদের ওসি সাহেব বোধজংনগর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, আমাদের এলাকার যারা আছে প্রধান প্রধান তাদের সঙ্গে কথা হয়েছে। তো ওসিকে আমাদের মাননীয় বিধায়কের সঙ্গে কথা বলে আজকে থেকেই দুজন করে সেখানে সিকিউরিটি লাগানোর জন্য বলা হয়েছে এবং ডিস্ট্রিক্ট অফিসারকেও বলা হয়েছে যাতে পার্মানেন্টলি একজন নাইট গার্ড দেওয়া হয়। তো সমস্ত কিছু হয়েছে, কিন্তু তার মধ্যে কিছু স্টুডেন্টকে সেখানে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে সেখানে মানে ওই আন্দোলন করার জন্য। তো আমরা এসলাম, শুনে শুনে এসে তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদেরকে সেখান থেকে উঠিয়ে তাদের স্কুলে দেওয়া হয়েছে আর কি। তো আসলে মূল ঘটনা হচ্ছে নেশার উপদ্রব বেশি, যারা ট্যাবলেট খোর এসব আছে তারাই এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত। ওসি গতকালকে অবধি মনে হয় তিনজনকে না তিনজনকে অ্যারেস্ট করেছে আমাদের বোধজংনগর থানা। তো দুটা ফ্যানও রিকভারি করেছে পরশু দিন যেগুলি করেছে। তো চেষ্টা চলছে কালকে রাত্রেও যেগুলি করেছে সেগুলিকে কিভাবে রিকভারি করা যায় এবং যারা প্রকৃত দোষী তাদেরকে কিভাবে ধরানো যায়। আমরা সর্বশক্তি নিয়ে সেটা দেখছি। আমাদের এলাকার সোশ্যাল ওয়ার্কার যারা আছে, পঞ্চায়েতের প্রধান যারা আছে, সবাইকে আমরা এই কাজে মানে সামিল করতে চাইছি। সবাইকে বলা হয়েছে যাদের কাছে যদি কোনো চোর্স থাকে সেগুলি।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।